আপনি যত ভালো ক্যাপ্টেনই হন না কেন, আপনাকে যদি প্লেয়াররা সাপোর্ট না করে আপনি কখনোই রেজাল্ট করতে পারবেন না। আর আপনি প্লেয়ারদের সাপোর্টটা খুব ইম্পর্টেন্ট, লাইক পারফর্ম করাটা, বোলাররা ভালো বোলিং করা, ব্যাটসম্যানরা রান করা। আপনি দেখেন যে আমরা যে দুইটা ম্যাচ জিতেছি, ফার্স্ট ম্যাচে মাহিদুল অঙ্কন যেভাবে ব্যাটিং করেছে, আপনি দেখেন বাইশ বলে আটান্ন রান করেছে, এটা কিন্তু আনবিলিভেবল ইনিংস ছিল এবং এরকম ইনিংস কিন্তু ফরেনাররা খেলে থাকে। এরকম যদি কোনো প্লেয়ার থাকে টিমে, তা ক্যাপ্টেনের জন্য ইজি হয়ে যায়। এবং আজকেও দেখেন ও খুব ভালো ব্যাটিং করেছে, আবু হায়দার ভালো বোলিং করেছে, জিয়া ভাই একটা ভালো একটা নক করেছে। মানে ক্যাপ্টেন তখনই কৃতিত্ব পায় যখন প্লেয়াররা পারফর্ম করে এবং রাইট সময় রাইট ডিসিশনটা নিয়ে টিম জিতায়। সো আমার কাছে মনে হয় এটাই। দেখেন একটা জিনিস দেখেন যে টি টোয়েন্টি এটা সম্পূর্ণ বোর্ডের ডিসিশন এক, আর সেকেন্ড থিং হলো যেহেতু আমি BPL এর ক্যাপ্টেন্সি করছি, এটা যদি বোর্ড চিন্তা করে যে যে আমাকে দিবে বা আমার চেয়ে আরও বেটার আছে, যেমন আপনি দেখেন লিটন দাস যে সিরিজটা করেছিল ওয়েস্ট ইন্ডিজ, ও ভালো ক্যাপ্টেন্সি করেছিল এবং টিমও রেজাল্ট করেছিল। সো এটা সম্পূর্ণটা বোর্ডের ডিসিশন। হ্যাঁ, অবশ্য যেহেতু BPL এ করছি, এটা আমার একটা হ্যাবিট হচ্ছে, এটা আমার হয়তো ভবিষ্যতে কাজে লাগবে। আপনি দেখেন শুধু টি টোয়েন্টি না, যে কোনো ফরম্যাটেই তো মনে করেন যদি অপরচুনিটি আসে, সো এটা আমার জন্য একটা হ্যাবিটের মানে আপনি একটা কিন্তু হুট করে একটা জিনিস করাটা কিন্তু খুব ডিফিকাল্ট, যেটা আমার জন্য হয়েছে ওয়েস্ট ইন্ডিজে। হুট করে আমি ক্যাপ্টেন্সি করেছি শান্ত অসুস্থ হওয়াতে, এটা আমার জন্য অনেক ডিফিকাল্ট ছিল। বাট একটা লং টাইমের জন্য বা এই আপনি এইরকম একটা টুর্নামেন্টে BPL এ ক্যাপ্টেন্সি করছি, আমি জানি যে আমি এখানে প্রায় বারোটা ম্যাচ বা চোদ্দোটা ম্যাচে আমি ক্যাপ্টেন্সি করব, সো আমি ওইভাবে প্ল্যানিং করতে পারছি। বাট হুট করে ক্যাপ্টেন্সি করাটা এটা একটু ডিফিকাল্ট যে কোনো ক্যাপ্টেনের জন্য।
এটাকে কিভাবে দেখেন?
না, অবশ্যই দেখেন আবু হায়দার রনি কিন্তু লাস্ট এক দেড় বছর ধরে খুব ভালো শেপে আছে। আপনি দেখেন যে প্রিমিয়ার লিগে হাইয়েস্ট উইকেট টেকার হয়েছে এবং আপনি দেখেন যে এই যে আমাদের টি টোয়েন্টি এনসিএল হলো, সেখানেও হাইয়েস্ট উইকেট টেকার হয়েছে, অলমোস্ট মেবি সেরা প্লেয়ার হয়েছে এবং BPL ও খুব ভালো করছে, বোলিং ব্যাটিং দুইটাই ভালো করছে। আজকে যে ইনিংসটা খেলেছে এটা আমাদের টিমের জন্য জেতার জন্য ইজি করে দিয়েছে, কারণ আপনি লাস্ট ওভারে তিনটা ছয় মেরেছে, এটা আমি মনে করি যে আমাদের টিমের টার্নিং পয়েন্ট ছিল। সো ও অবশ্যই ভালো করছে, আশা করি এইরকম যদি চলতে থাকে আবার সে ন্যাশনাল টিমে হয়তো ব্যাক করতে পারবে। দেখেন আপনি যেটা বললেন যে অপরচুনিটি যখন আসে তখন সেটাকে এনজয় করাটা খুব ইম্পর্টেন্ট। আর যেহেতু আমি ওয়েস্ট ইন্ডিজে ক্যাপ্টেন্সি করেছিলাম, এখানেও করছি। আর একটা জিনিস দেখেন, হয়তো এটা আমার জন্য নতুন না, আর ক্যাপ্টেন্সি করাটা একটা অভ্যাসের ব্যাপার এবং আপনি যদি অনেক দিন গ্যাপ দেন তাহলে অনেক সময় অনেক কিছু ডিসিশন নিতে একটু চিন্তা হয়, বাট কন্টিনিউ যদি এটার ভিতরে থাকা যায় তাহলে অনেক ভালো ভালো জিনিস ভালো ভালো ডিসিশন নেওয়া যায়, ভালো ভালো কীভাবে আরও ইমপ্রুভ করা যায় সেগুলো করা যায়। বাট আমার কাছে মনে হয় যে আমি সবসময় এনজয় করার চেষ্টা করি। হ্যাঁ অবশ্যই, কারণ আপনার খুব কুইক ডিসিশন নিতে হয় আপনি। আর এখন আরও একটা জিনিস যেটা করেছে আইসিসি, প্রায় এক মিনিটের ভিতরে ওভার চেঞ্জ করে বোলিং করাটা, এটাও একটু ডিফিকাল্ট। কারণ আপনি দেখেন যে অনেক সময় মাঠের ভিতরে ফিল্ড প্লেসমেন্ট করতে হয়, ফিল্ড সেট আপ করতে হয়। সো এই জিনিসগুলো ওই এক মিনিটের ভিতরে করাটা, খুব কুইক ডিসিশন নেওয়াটা খুব ইম্পর্টেন্ট।